Hi, welcome to another mini vlog.
এটা যে কি ভালো খেতে।
দিনটা ছিল মঙ্গলবার, মানে থার্ড জুন।
হুম। হেলদি ব্রেকফাস্ট হচ্ছে, দই আছে, ওটস আছে, আর এতে আছে ছোলা আর মুগ।
গেছিলাম অফিস, যেমন প্রত্যেক দিনই বেরোই সকালে ব্রেকফাস্ট করে।
যা গরম পড়েছে এর থেকে বেশি কিছু খাওয়া যাবে না, এগুলোই খেতে হবে। প্রচুর গরম বাইরে, ঘরেই থাকা যাচ্ছে না, এত গরম।
আর ব্রেকফাস্টে ছিল এই যে দেখতেই পাচ্ছ। তারপরে বিকালবেলা অফিসে বসে আছি, হঠাৎ ম্যাডামের ফোন, বেরাও, অফিসের বাইরে স্কুটি নিয়ে দাঁড়িয়েছি, একটা জায়গায় যাব। কোনোভাবেই বলল না। তারপরে দেখা হতে বুঝতে পারলাম যে দাদার জন্মদিনের জন্যই এই স্পেশাল আয়োজন। আসলে ভাই পোকেন, মানে আমার যারা যারা ছোট ছোট ভাইরা আছে, ওরা প্রত্যেকে না থাকলে আমরা সবাই ওদেরকে খুব মিস করি। মানে কোনো আনন্দের অনুষ্ঠানই দু একজনে তো আর খুব ভালো লাগে না, তো ওরা সবাই থাকলে আরও বেশি মজা হতো। কিন্তু সবার যে যার পড়াশুনো, চাকরি বাকরি, প্রত্যেকে কে কোথায় আছে, সব সময় তো আর হয়ে ওঠে না। তাই জন্যই আমাকে বললো যে তুমি অন্তত এসো, তুমি যেহেতু কাঁথিতে আছো, তাহলে সবাই মিলে করা যাবে আর কি। তো আমিও বেশ এক্সাইটেডই হয়ে পড়ি, কারণ হচ্ছে প্রত্যেক দিনই সকালে অফিস, বিকেলে বাড়ি, এটাই রুটিন। তো রুটিনের বাইরে যদি কিছু হয়, তাও যদি আবার হয় কেনাকাটা, কেনাকাটা তো মানে কি বলবো, আমার প্রচণ্ড ভালো লাগে।
এই যে হাসতে টাসতে
তো বেশ মজা করেই আনন্দ করে দুজন মিলে সবটা করছিলাম। আর খাওয়া দাওয়া থেকে শুরু করে কেক কাটিং সবটাই বৌদি চেয়েছিল যেন বাবাইদার পছন্দ মতো হয়। তাই জন্য আমরা একটা রেস্টুরেন্টে মাটন বিরিয়ানি না পাওয়ার জন্য আমি আবার রূপসী বাংলায় গিয়ে মটন বিরিয়ানি অর্ডার করলাম, কারণ হচ্ছে বাবাইদার ফেভারিট ছিল মটন বিরিয়ানি।
ব্যাস এখানে দাঁড়াও।
তো বৌদিও চেয়েছিল যে মাটন বিরিয়ানি খাওয়া যাক। আমা আর আমাদের বিরিয়ানি এতটা পছন্দ না, আমাদের ফ্রাইড রাইসই ভালো লাগে। তো আমরা আমাদের মতন করেই খেয়েছিলাম। তারপরে ড্রেস নেওয়া, এ করা, প্রত্যেকটাই ভিডিও ফুটেজ আমি অ্যাড করেছি, যেখানে যেখানে গেছি, যা যা করেছি, যাতে সবার সাথে শেয়ার করতে পারি, তাই জন্যই সবটাই চেষ্টা করেছি অ্যাড করার। আর বাকিটা তো দেখতেই পাচ্ছ।
চলুন,
শুরু থেকে কেকটা নিয়েছিলাম না, কারণ এতগুলো কাজ করব তো কেকটা গলে যাবে, তাই জন্য। আর কেকের এই পার্টটা আমার খুব ভালো লাগে, নাম লেখা, তাই জন্য আমি প্রত্যেকবারই যতজনেরই নিই নাম লেখার একটা ভিডিও আমি বানাবোই।
লেখাটা আমার খুব ভালো লাগে, এই যে লেখে এটা দেখতে আমার খুব ভালো লাগে।
ওনারাও এখন বুঝে গেছেন যে আমি গেলে নাম লেখার একটা ভিডিও বানাবোই। তারপরে আইসক্রিম নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম, কারণ এর থেকে বেশি দেরি করলে দাদা বাড়িতে চলে আসবে, তখন আর সারপ্রাইজটা থাকবে না।
হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে।
তারপরেই এসেই পেয়ে গেলাম বৌদির হাতের গরম গরম কফি। তারপর এইভাবে করে বার্থডে বয়কেই কেক মাখিয়ে বার্থডে সেলিব্রেট করা হলো।
ইস,
আর বার্থডের তো ভিডিওটা আমি এর আগেই শেয়ার করেছিলাম কেক কাটিংয়ের, তাই জন্য আর এটাতে অ্যাড করলাম না।
না আমাদেরকে না, পুরো মানে তেল তেলে হয়ে আছে। কেমন খাচ্ছিস? মাটন বিরিয়ানি পছন্দ করিস সেই জন্য নিয়ে আসা হয়েছে।
এই যে তারপরে বার্থডে বয় বসে পড়েছে ডিনার করতে।
ভালো খাচ্ছি, এদিকে তাকিয়ে বলতে হবে।
তো খুব ভালো করে আনন্দ করেই দিনটা কাটলো, খুব ভালো।
হ্যাঁ দারুণ তো।
আর এভাবেই এখানে ব্লগটা শেষ করছি।
কোকেন তো সাংঘাতিক মিস কোকেনের।
That's it for today. See you in my next video. Till then stay happy, keep smile.
না না, সানু মঙ্গলবার বেরিয়ে গেছে।